এক এক করে আঠারোটি আইটেম রয়েছে। আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আঠারোটি আইটেম রয়েছে। তাই আঠারো
হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি আমি তো বিন্দাস আছি, বিন্দাস। তো বস আজকে আমি এসেছি রামতারক। হ্যাঁ, রামতারকে আজকে আছে দোল উৎসব উপলক্ষে তার উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠান জুড়ে রয়েছে প্রচুর পরিমাণে র্যালি এবং রোড শো, আরও অনেক কিছু রয়েছে। তো চলো আজকে আমরা মূল মঞ্চের কাছে যাব, যেখানে গিয়ে তোমরা মূল অনুষ্ঠানটা তোমরা দেখছি। চলো, এই হয়েছে সামনে মেন রোড। এতক্ষণে এই যে মেন রোড দেখতে পাচ্ছ, মেন রোডটা ঘিরে দিয়েছে, গাড়ি ঘোড়া প্রচুর যানজট সৃষ্টি হচ্ছে এবং সামনে দেখতে পাচ্ছ একের পর এক লাইটের ট্রাক্টর লাগানো হয়েছে এই গোটা রোড জুড়ে। এবং ঠিক অনুষ্ঠানটা হচ্ছে ঠিক এই সামনে। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই যে মেন গেট, এই গেট দিয়ে আমরা মূল অনুষ্ঠানে যেখানে হচ্ছে সেখানে যাবো। তো
তো বস আমরা এখন মূল গেটের সামনে দিয়ে ভেতরে ঢুকছি। তোমরা সামনে দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষজন আসতে শুরু করেছে। এখনও র্যালি শুরু হতে প্রায় দেড় দু ঘন্টা বাকি রয়েছে, তার আগেই মানুষজন আসতে শুরু করে দিয়েছে, কারণ মূল মঞ্চের অনুষ্ঠানটা আগে হবে, তারপরে গিয়ে র্যালি হবে। তোমরা এখন সামনে স্টেজের সামনেটা দেখতেই পাচ্ছ, পুরো ফাঁকা ফাঁকা লাগছে এবং যেসব লাইট সেট আপগুলো এসেছে সেট আপগুলো রেডি করা চলছে। এখনও অবধি মূল স্টেজের অনুষ্ঠান শুরু হতে কিছুটা টাইম বাকি রয়েছে। এইখানে যেসব র্যালিতে যেসব প্রদর্শনীগুলো আসে সেই সব প্রদর্শনীগুলো এখানে মূল স্টেজে কিছু তাদের বাজনা এবং নৃত্য দেখাবে, তারপরে গিয়ে র্যালিটা শুরু হবে। এখানকার এই সিস্টেমটা রয়েছে। আর এই যে মূল স্টেজে যে অনুষ্ঠানটা হয় খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে রামতারক হোগলবেড়িয়ার যে পান আড়তের মাঠ রয়েছে সেই মাঠের মধ্যে তোমরা সামনেই দেখতে পাচ্ছ পান আড়তের যে চালা রয়েছে, আটচালা, সেই আটচালার মধ্যে যেসব মানুষজন রয়েছে এই সব মানুষজন এখানে টুকুন দেওয়া হচ্ছে। এখান এখানকার স্থানীয় যারা যারা রয়েছে, যারা এই র্যালিতে যায় তাদেরকে একটা করে টুকুন দেয় এবং পরবর্তীকালে ওই র্যালি থেকে এলে এখানে এই যে মূল স্টেজের মধ্যেই তাদেরকে পুরস্কৃত করা হয়।
তো বস এই হচ্ছে যে মূল মন্দির, সেই মন্দিরটা তোমরা সামনে দেখতে পাচ্ছ।
যেনারা কুপন সংগ্রহ করেছেন আপনারা কেউ চলে যাবেন না। এই প্রাইজ কিন্তু একমাত্র আজকের দিনের জন্য দেওয়া হবে, দ্বিতীয় দিন নয়।
তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাই।
আজকে যে সমস্ত ব্যান্ড গানের যে সমস্ত ইনস্ট্রুমেন্টের মাইকের লাগবে, যেসব ইনস্ট্রুমেন্ট যেসব সংস্থা ইনস্ট্রুমেন্ট মাইক লাগবে তোমরা মাইক রেখে তোমরা চলে যাও, সেখানে মাইক রেখে গিয়েছে।
মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের মূর্তিটা দেখি এবং মূর্তিটা কত সুন্দর করেছে। তোমাদেরকে প্যান্ডেলের বাইরে থেকে প্যান্ডেলটা দেখালাম, কত অসাধারণ একটা প্যান্ডেল করেছে। তো চলো আমরা এখন ভেতরে ভেতরে গিয়ে দেখি তোমাদের ভেতরের ভিউটা কত সুন্দর করে তুলেছে। দোল উৎসবের যে রাধা কৃষ্ণের মূর্তি, সেই মূর্তিকে এখনও অবধি সাজানো চলছে।
আজকের এই শোভাযাত্রায় যে
ইতিমধ্যে এই যে শোভাযাত্রা, মানে এই তরুণ সংঘের যে উদ্বোধনী অনুষ্ঠান, যে রোড শো র্যালি, সেই র্যালি ইতিমধ্যে শুরু হবে আর কিছুক্ষণ বাদেই। তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। বস, এই যে সামনে যে টোটোগুলো দেখতে পাচ্ছ, এই একের পর এক টোটো সাজানো রয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে র্যালিতে যাওয়ার জন্য।
রাজ্য ব্যবসা সমিতি, মহাস্তা উভয় ব্যবসায়ী সমিতি, মহাস্তা বিবেকানন্দ কংগ্রেস, হোগলবেড়িয়া দেশপ্রাণ পান সমিতি এবং
আর এখানে এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ চন্দ্রযান থ্রি, এখানে চন্দ্রযান থ্রিকে তুলে ধরা হয়েছে।
এই এলাকার প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি সংস্থা।
আর এই হচ্ছে মূল স্টেজ, সামনে দেখতে পাচ্ছ চন্দ্রযান থ্রি আর পিছনে ঠাকুরের প্যান্ডেল।
চুয়াল্লিশতম বর্ষ দোল উৎসব বা বসন্ত উৎসব শুরু হলো।
কি অসাধারণ লাগছে লুকটা দেখো তোমরা একবার, অসাধারণ দেখতে লাগছে।
আজকে তার প্রথম দিন।
তোমরা এই যে পান আড়তের, এটা হচ্ছে পান আড়তের মাঠ, আর এই পান আড়তের যে চালার মধ্যে দেখতে পাচ্ছ সমস্ত মানুষ অপেক্ষা করছে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। আর কিছুক্ষণ বাদে এই র্যালি শুরু হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কত লোক এসেছে এই র্যালি ঘুরে, তুমুল উত্তেজনা এবং খুব আবেগ জড়িয়ে আছে এই র্যালির সঙ্গে।
মূল স্টেজে অনুষ্ঠান শুরু করার আগে এখানে যেসব বাজনাপাটি, ঘটি নাচ, আরও যেসব যেসব প্রদর্শনীগুলো এসেছে, তারা একবার নিজেদের মধ্যে তাদের প্র্যাকটিস করে নিচ্ছে।
দেখতে পাচ্ছ চলে এসেছে মহিলা ঢাকি, মহিলারা তাদের ঢাক টাক নিয়ে চলে এসেছে বাজানোর জন্য। তারা মঞ্চে ওঠার আগে একবার ট্রেনিং বা প্রস্তুতি নিয়ে নিচ্ছে এখানে।
আঞ্চলিক নৃত্য ব্যান্ড আজকের আমাদের এই শোভাযাত্রায় এক এক করে আঠারোটি আইটেম রয়েছে।
এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ বড় ঢোল বাজনা এবং তার সঙ্গে ঘটি নাচ। তো চলো,
আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আঠারোটি আইটেম রয়েছে। তাই আঠারোটি আইটেমের মাধ্যম দিয়ে হাজার হাজার ছোট বড় মেয়েদের ভিড়ে পালিত হবে এক ঐতিহাসিক, বাংলার এক ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা শুরু করতে চলেছি। আবার অস্কার থেকে ঘুরে এসে এই উৎসব প্রাঙ্গণে আপনার টুকন আপনি দেখাবেন, আপনি কিন্তু আজকেই পুরস্কারটি পেয়ে যাবেন। যারা টুকন সংগ্রহ করেছেন, আজকে আপনি টুকন সংগ্রহ করেছেন, আজকে দেখাবেন, আজকে পুরস্কার পেয়ে যাবেন। নিজের টুকন নিজে দেখাবেন, নিজে পুরস্কারটি নিয়ে হাসতে হাসতে বাড়ি যাবেন। যারা বাড়ি চলে যাবেন, আপনার টুকনে যে শোভাযাত্রায় হাজার হাজার মানুষের হুচলে পড়া ভিড়, সেই শোভাযাত্রাটি শুরু হতে চললো আজকে তরুণ সংঘ আয়োজিত চুয়াল্লিশতম বর্ষ দোল উৎসব বা বসন্ত উৎসবের শুভ সূচনায়। বিভিন্ন আইটেমের মাধ্যমে আমাদের আজকে এই
তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ আমাদের হিন্দু ধর্মে যে বিভিন্ন ঠাকুর, সেই ঠাকুরের আদলের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো এখন এসেছে। সেই দৃশ্যগুলো এখন এই মাঠে তাদের প্র্যাকটিস শুরু করবে, তারপরে গিয়ে অনুষ্ঠান হবে স্টেজে। এবং এই র্যালি ঘিরে রামতারকের যে মানুষের মধ্যে যে উত্তেজনা, এটা তোমরা এখন এখানে লক্ষ্য করতেই পারছো কত মানুষ। আমি কারোর সঙ্গে কথা বলতে পারছি না, কারণ আমি নিজেই কি বলছি সেটা আমি নিজেই শুনতে পাচ্ছি না। তাই আমি কারোর সঙ্গে কথা বলার মতো পরিস্থিতিতে নাই। এত জোরে বক্স চলছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনে বুঝতেই পারছো কত জোরে বক্স বাজছে। আর গোটা মাঠ জুড়ে তোমরা কি কি পরিমাণে দেখতে পাচ্ছ। ভিডিওগুলো প্রায় দুটো তিনটে পার্টে ভিডিও তৈরি হবে। তো চলো এখন এই নৃত্যের প্রদর্শনীটা আমরা দেখি, তারপরে গিয়ে আমরা দেখবো মূল স্টেজের যে অনুষ্ঠানগুলো। তো বস আমি প্রথমে এসে এই মাঠের যে পরিস্থিতি বা যেসব র্যালিগুলো অংশগ্রহণ করবে, যে প্রদর্শনীগুলো, সেই সব প্রদর্শনীগুলো যে প্র্যাকটিস, যে বাজনা, সেই বাজনা এবং যে নাচ সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি।
মশাল জেলে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করব।
এবং এখন শুরু হবে মূল মঞ্চের অনুষ্ঠান, কারণ ভিডিওটা আমার এতটাই বড় হয়ে গেছে, মূল মঞ্চের অনুষ্ঠান আলাদা করতে হবে এবং হয়তো যে র্যালি বেরাবে সেই র্যালিটার ভিডিও আলাদা করতে হবে। তো আমি এখন কি করব, আমি এখন এই যে মাঠের যে তোমাদেরকে পরিস্থিতিটা বা যারা যে প্র্যাকটিস করলো যা দেখালাম, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এখানে হবে, এখানে হবে।
এরপরে হবে মূল মঞ্চের অনুষ্ঠান, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দ্বিতীয় ভিডিওর জন্য তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখো আরও নতুন নতুন ভিডিও আসবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, বস সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো tata, bye bye, good bye, good night.